নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, বিভিন্ন প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাই বন্ধুরা এবং আমাদের মঞ্চে উপস্থিত আছেন দৈনিক স্বাধীন সংবাদ প্রকাশক, সম্পাদক এবং বিভিন্ন অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সকল অবগত আছেন যে সাবেক দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ এবং তার ছোট ছেলে উনিও দুনিয়া থেকে চলে গিয়েছে। তার রোগ মুক্তির কামনায় এবং আজকের অনুষ্ঠানের সফলতার জন্য বিশ্বের সমস্ত মুসলমান প্রিন্ট মিডিয়ার ভাই বোনদের সকলের মঙ্গল কামনায় যারা উপস্থিত হয়েছেন তাদের ভালো মুসিবত দূর করার জন্য আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করব। হয়তো এটা আমাদের আপনার সকলের জীবনের শেষ মোনাজাত, শেষ ইবাদত হতে পারে। তাই জীবনের শেষ ইবাদত মনে করে এই মজলিসে এই অনুষ্ঠানে আসার পূর্ব থেকে সবাই সবার সেই গোপন গুনার কথা স্মরণ করে আমি অদমের সাথে সবাই হাত উঠে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল পুলসিরাত ওয়া কিনা আযাবান দুনিয়া ওয়া আখিরাত ওয়া কিনা আযাবাল মিজান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা ইন্নাকা জামিউল লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। রব্বানা ওয়া আতিনা তানা আলা রাসূলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা লা তুজালনা ফিল্লাতাল লিল কওমিজ জালিমিন। আলহামদুলিল্লাহি আলা কুল্লি নিমাতিহি, আলহামদুলিল্লাহি আলা কুল্লি আলাইহি, আলহামদুলিল্লাহ ক্বাবলা কুল্লি হালিন। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকি মুহাম্মাদু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিহরমাতিকা রাহিমিন। রব্বি সাল্লি মুকিমাস সালাতি ওয়া আমিন রব্বানা ওয়া তাকাব্বাল দুআ ওয়া তুব আলাইনা মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া করিমু ইয়া জব্বারু ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ওয়া তুব আলাইনা মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে গরিয়ান মহিয়ান সর্বমহান সর্বশক্তিমান আল্লাহ, সমস্ত প্রশংসা আপনার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য আপনার আলিশান শানশাহ কুদ্দুসির দরবারে হাজারো লাখ কোটি শুকরিয়া। পবিত্র আল কোরআন থেকে সূরা কালাম, দোয়া কালাম, দুরূদ সালাম মেহেরবানি করে আল্লাহ আসরের নামাজ আদায় করে রব্বুল আলামিন একটা রব্বুল আলামিন সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে আল্লাহ দূর দূরান্ত থেকে যে সকল বান্দা নবীর উম্মতরা এখানে উপস্থিত হয়েছেন আল্লাহ সকলের ভুল ত্রুটিগুলোকে নিজ গুণে ক্ষমা করে দাও রজব চাঁদের উসিলায় আল্লাহ। এই সবটুকু হাজার লক্ষ কোটি দ্বিগুণ বেড়ে মক্কার আলো মদিনার জ্যোতি সরকারে দো আলম আপনার প্রিয় হাবিব আহমদ মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক চরণ সোনার মদিনায় জিন্দা নবীর কদম চরণে আল্লাহ আজকের মাহফিলের সবটুকু মেহেরবানি করে তুমি পৌঁছে দাও আল্লাহ।
আল্লাহ এই সবের উসিলা করে সৃষ্টিকুলের প্রথম পয়গম্বর, প্রথম আম্বিয়া আদম হাতে 1,24,000 পয়গম্বর, আর অনেক জানা জানা পয়গম্বর, এই বেলায়েতের সমস্ত অলিগণ, গাউস, কুতুব, পাগল, মস্তান, শাহ সুফি, দরবেশ, হাজী, গাজী, মুমিন, মুমিনা, মুসলিম, মুসলিমাত, আম্বিয়া কেরাম, সাহাবী কেরাম, কারবালার ময়দানে, বদরের ময়দানে, উহুদের ময়দানে সকল শহীদান নরনারী, চার মাযহাবে চার ইমাম, 14 খানদান বাংলার জমিনে হযরত শাহজালাল, শাহপরান, ইয়ামনি সহ 360 জন অলিয়া উলিয়া বাংলার জমিনে বেলায়েতের অলিগণ, বিশ্বের আনাচে কানাচে নাম জানা জানা যে যেখানে শায়িত আছে আল্লাহ, প্রত্যেকে পবিত্র রূহ মুবারকে আজকের মাহফিলের সবটুকু তুমি পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ খাস করে দয়া করে মায়া করে নিজ গুণে আল্লাহ আমাদেরকে এই অনুষ্ঠানের মধ্যে আসার তৌফিক দিয়েছো আল্লাহ, সেজন্য তোমার দরবারে হাজার লাখ কোটি শুকরিয়া আল্লাহ। আল্লাহ এখানে যারা হাত উঠিয়েছেন আল্লাহ, যেই যেই হাত দুখানাকে তোমার দয়ার গুণে মায়ার গুণে কবুল করে থাকো আল্লাহ, সেই সকল সৌভাগ্যবান মুত্তাকিন নরনারীদের উসিলা করে আল্লাহ এই মাহফিলের পূর্বে আমাদের সকলের জীবনের গুনাহ খাতাকে দয়া করে মায়া করে নিজ গুণে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ আজকের এই অনুষ্ঠানকে তোমার সাফল্য মণ্ডিত করে দাও আল্লাহ। যে উদ্দেশ্য নিয়ে, আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে দুনিয়ার সকল ব্যস্ততা ফেলে রেখে আল্লাহ এই অনুষ্ঠানের আয়োজন যারা করেছেন আল্লাহ, সামনে আরো সুন্দর সুষ্ঠুভাবে যেইভাবে অনুষ্ঠান আয়োজন করলে মানবতার কল্যাণে খেদমত করতে পারে সেইভাবে অনুষ্ঠান উদযাপিত করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ দেশ নেত্রী সাবেক রব্বুল আলামিন সুন্দর সুষ্ঠুভাবে আল্লাহ তিনবার দেশ পরিচালনা করেছেন আল্লাহ, সেই খালেদা জিয়া গুরুতর অসুস্থ আছে আল্লাহ, এই মুনাজাতের পূর্বে সেই বান্দিকে তোমার দয়ার গুণে মায়ার গুণে আল্লাহ তাকে কুল্লে শফা দান করে আরেকবার বাংলাদেশে মানবতার কল্যাণে খেদমত করার সুযোগ করে দাও আল্লাহ। আল্লাহ তার সুযোগ্য সন্তান তারেক জিয়া এই বাংলাদেশের ভূমিতে প্রবিষ্ট হয়েছেন আল্লাহ, সুন্দর সুষ্ঠুভাবে তার মাধ্যমে দেশ যাতে পরিচালনা করতে পারে আল্লাহ, সেই সুযোগ তুমি নিজ গুণে করে দাও আল্লাহ। তার সুযোগ্য ছোট ভাই তুমি আল্লাহ তাকে সারা দিয়ে কোকো দুনিয়া থেকে চলে গিয়েছেন আল্লাহ, সেই বান্দার জীবন দশায় যদি কোনো ভুল ত্রুটি করে গিয়ে থাকে আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের দয়া করে মায়া করে জীবনে একটা আমল যদি তুমি করুণা করে দয়া করে কবুল করে থাকো আল্লাহ, আমাদের উসিলা করে আল্লাহ সৃষ্টি করে সমস্ত নবীদের উম্মতের ওলিয়া উলিয়ার আশিক ভক্ত হাজিরানা মজলিসের পূর্বপুরুষ যারা কবর বাসী হয়েছেন আল্লাহ, যেই যেখানে কবরস্থ হয়েছেন আল্লাহ, কিয়ামত পর্যন্ত সকলের রুহানি রাজা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে আমি সহ জীবনে সবাইকে একবার সশরীরে খানায় কাবা মদিনা মনোয়ারা রওজা মোবারক সামনে থেকে জিয়ারত করা নসিব করে দাও আল্লাহ। আল্লাহ আমি সহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আউয়াল ওয়াক্ত আদায় করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে দুনিয়ার সকল ব্যস্ততা ফেলে আল্লাহ আজকের অনুষ্ঠানের মধ্যে যেই সকল আমাদের কলিগ ভাই সাংবাদিক কর্মজীবনকে তুমি সুফল করে দাও আল্লাহ। চলার পথে খেদমতে করলে ব্যবসায়িক স্বার্থে কাজকর্মের স্বার্থে যারা রাব্বুল আলামিন বিভিন্নভাবে নিউজের সন্ধানে বেরোয় আল্লাহ, তোমার কুদরতি ভাবে তাদের সেই সকল ভাই বন্ধুদেরকে তুমি হেফাজত করে দাও আল্লাহ। সুন্দর সুষ্ঠুভাবে দেশের মানচিত্র দেশের সত্য কথা সকলকে প্রকাশ করা তৌফিক তুমি নসিব করে দাও আল্লাহ। আল্লাহ দয়া করে মায়া করে আমি সহ সবার এলমে লুদুনি এলমে তাসেফের এলেম কলবে ফুটিয়ে আল্লাহ আল্লাহ জিকির করার ক্ষমতা নিজ গুণে নসিব করে দাও আল্লাহ। সদাই সৎপথে চলার তৌফিক দান করো।
মানবতার কল্যাণে খেদমত করার তৌফিক দান করো। ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে উন্নয়ন করে মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করো। এখানে মজলিসে যারা বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং সভাপতিত্ব যারা করবেন আল্লাহ, তাদেরকে খেদমত করার তৌফিক দান করো। তাদের উসিলা করে সবাইকে মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করো আল্লাহ। বাংলাদেশে যারা ইসলামের বিরোধিতা করিতেছে আল্লাহ, তাদের পরিপূর্ণ হেদায়েত করো আল্লাহ, তাদেরকে সহবতে থাকার তৌফিক দান করো রব্বুল আলামিন। মেহেরবানি করে আল্লাহ, কিছুদিন পূর্বে আল্লাহ এই দেশের স্বার্থে কথা বলার জন্য আল্লাহ উসমান হাদি তুমি আল্লাহ থেকে সারা শহীদ হয়েছেন আল্লাহ, সেই উসমান হাদির মৃত্যুকে তুমি শহীদ হিসাবে কবুল করে নাও। এবং উসমান হাদিকে যারা রব্বুল আলামিন কতল করেছে আল্লাহ, তাদেরকে তুমি এই দুনিয়ার জমিনের মধ্যে জীবন দশায় আল্লাহ তাদেরকে বিচার করো আল্লাহ। কাল কঠিন হাসরের পর তো রব্বুল আলামিন সকলের বিচার তো সবার সামনে করবে, কিন্তু দুনিয়ার জীবন দশায় আমরা যারা অন্যায় অত্যাচারে লিপ্ত আল্লাহ, তাদের বিচার দুনিয়ার জমিনের মধ্যে সবাইকে দেখার তৌফিক তুমি নসিব করে দাও আল্লাহ। বাংলাদেশকে সুন্দর সুষ্ঠুভাবে বাকি জীবন পরিচালনা করার তৌফিক দান করো। দলমত সবাইকে আল্লাহ, বাংলাদেশের নাগরিক সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দান করো। আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার তৌফিক দান করো। ভুল ত্রুটিগুলোকে নিজে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া তুব আলাইনা মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ মেহেরবানি করে আমার ছোট ভাই, বড় ভাই, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা জীবিত আছে আল্লাহ, তাদেরকে পূর্ণ হেদায়েত করো। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করো। অন্তিমকালে নিদানকালে যার উসিলায় কুল কায়নাত সৃষ্টি করেছে আল্লাহ, জীবনে একবার হলো দু জাহানের বাদশা সরকারে দু আলমের চেহারা মোবারক স্বপ্নে যোগে দেখার তৌফিক দান করো আল্লাহ। অন্তিমকালে নিদানকালে তোমার কুদরতি আলিশান দরবারে যাওয়ার পূর্ব মুহূর্তে আল্লাহ, যার উসিলায় কুল কায়নাত সৃষ্টি করে নিজ গুণে জান্নাতের কাউসারের সমস্ত নবীদের সম্রাট করে রাহমাতাল লিল আলামিন হিসেবে এই দুনিয়ার জমিনের মধ্যে যাকে ইনসানি সুরতে প্রেরণ করে পাঠিয়ে কাল কঠিন হাসরের বিচারের সময় একমাত্র শাফায়াতের হকদার বানিয়েছে আল্লাহ, সে তাজদারে মদিনা মক্কার আলো মদিনার জ্যোতি সরকারে দু আলমের চেহারা মোবারক দেখে আল্লাহ তোমার কুদরতি আলিশান দরবারে যাওয়ার পূর্ব মুহূর্তে আল্লাহ আমাদের অন্তরের মধ্যে, কলবের মধ্যে, আমাদের জবানের মধ্যে ওই মধুমাখা কালেমা সকলের পবিত্র পাক জবানে জারি করে দিও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাকাব্বাল বিহাক্কি কালমা তাইয়্যিব। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।